কলম্বোয় বাংলাদেশ দল একাদশে আসছে পরিবর্তন গল টেস্ট নিয়ে সন্তুষ্ট সাবেক অধিনায়করা এই প্রাপ্তিটা কিন্তু সামনের টেস্টে অবশ্যই আমি আশা করি একটা ভালো টেস্ট ম্যাচ খেলার সাহসটা দিবে ওভারঅল আই থিঙ্ক দিস টেস্ট ম্যাচ যদি আপনি পয়েন্ট দেন বাংলাদেশকে পয়েন্ট দেবেন আমি বাংলাদেশকে পরে দেবো রাজশাহীতে টেস্ট মর্যাদা রজত জয়ন্তী উদযাপন কাল চট্টগ্রামে সাদা বলের ক্রিকেটারদের প্রস্তুতি ম্যাচ বিশ্বকাপের রাতে প্রথম জয়ের খোঁজে নামছে রিয়াল মাদ্রিদ নকআউট পর্ব মিশন ম্যান সিটি ইভেন্ট আউট গল ছেড়ে দ্বিতীয় টেস্টের ভেনিউ কলম্বোয় বাংলাদেশ দল দুপুরে শ্রীলঙ্কার রাজধানীতে পা রাখেন শান্ত মুশফিকরা আজ বিশ্রাম নিয়ে কাল থেকে অনুশীলন শুরু হবে সিমন শিষ্যদের অসুস্থতা কাটিয়ে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন মেহেদি হাসান মিরাজ তাই নিশ্চিতভাবেই একাদশে আসবে পরিবর্তন সেক্ষেত্রে কপাল পুড়তে পারে নাইম হাসানের এনামুল হকের ফর্মহীনতায় ওপেনিং আসতে পারে রদবদল বুধবার প্রেমাদাশা স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় টেস্ট ড্র হলেও গল টেস্ট নিয়ে সন্তুষ্ট সাবেক অধিনায়ক হাবিবুল বাসার যে তার টার্গেট নিয়ে আগে ভাগে ইনিংস ঘোষণা করলে হিতে বিপরীত হতে পারত বলে মনে করেন আরেক সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন দুজনেই শান্ত প্রশংসা করলেও সমালোচনার শঙ্কাও করছেন গল টেস্ট ড্র করলেও একদিক থেকে বাংলাদেশের জয় দেখছেন সাবেকরা দারুণ ব্যাটিংয়ের পর লঙ্কান ব্যাটারদের যেভাবে চেপে ধরেছিল টাইগার স্পিনাররা তাতে একসময় ইতিবাচক ফলও উঁকি দিচ্ছিল তাই আগে ভাগে ইনিংস ঘোষণা না করায় অনেকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন টাইগার টিম ম্যানেজমেন্টকে সাবেকরা অবশ্য এমন সিদ্ধান্তকে সমর্থন করছেন নেপথ্যে গলের ব্যাটিং উইকেট এই টেস্ট ম্যাচটা হয়তো রেজাল্ট হতো যদি ছয় দিনে টেস্ট ম্যাচ হতো রেজাল্টে যেমন হয়তো তেমনই হচ্ছে বটে আমাদের বরং মোরাল ভিক্টি হয়েছে এই এরকম ফ্ল্যাট উইকেটে ওদের চার উইকেট খেলতে পেরেছে আমরা স্ট্রেল ওদের টপ অর্ডারকে আমরা আউট করতে পেরেছি গল টেস্ট কিন্তু উইকেটের যে কন্ডিশন ছিল এটা কিন্তু ভেরি ডিফিকাল্ট একটা টিমকে দুবার অল আউট করা তো সেইভাবে ভাবে চিন্তাভাবনা করে কিন্তু টিম ম্যানেজমেন্ট আগিয়ে হচ্ছে ক্যারিয়ারের শুরু থেকে সমালোচনা আর ট্রল সঙ্গী নাজমুল হোসেন শান্তর গল টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি দেখেও তার প্রশংসা করতে অস্বস্তিতে হাবিবুল বাসার আশঙ্কা করছেন দুই ম্যাচ খারাপ করলে আবারও তার বিরুদ্ধে ঝড় উঠবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরু করি যদি আমি বলি খুব ভালোবাসতন তখন আমারও সমালোচনাটা এরকম হয়ে যায় ট্রয়ল করা হয় সুইচ ইজ নট রাইট নট রাইট ফর আওয়ার ক্রিকেট আমাদের ক্রিকেটার কারণ দেখুন একটা যতই আমরা বলি যতই আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি একটা সময় খেলার দিন ইফেক্ট হয় ডেফিনেটলি আমার শান্তর কিন্তু ইফেক্ট হচ্ছিল তো আমি জানি না যে বাবার দুই ইনিংসে রান না করলে আবার সমালোচনা শুরু হবে কিনা আবার ট্রলিং শুরু হবে কিনা শান্ত কিনে কলম্বো টেস্টে একাদশে পরিবর্তন আসছে তা নিশ্চিত এসএসসির উইকেট বিবেচনায় পেসার বাড়ানোর পরামর্শ মিনহাজুল আবেদিনের আর বিজয়কে আরেকবার সুযোগ দেবার পক্ষে হাবিবুল বাসার টিম ম্যানেজমেন্ট কিন্তু সিদ্ধান্ত তখন নিতে পারবে উইকেটটা দেখে এবং এসএসসির উইকেটটা কিন্তু একটু বাউন্সি এবং একটু ঘাস থাকে এখানে কিন্তু ফাস্ট বোলের যে একটু অ্যাডভান্টেজ থাকে আমরা যেহেতু বিজয় কোপেনের হিসাবে নিয়ে গেছি আমি পার্সোনালি ফিল করি তাকে আরেকটা টেস্ট ম্যাচ দেওয়া উচিত দেখুন জাকির আলি প্লেইং ভেরি ওয়েল বাট এই মোমেন্টে যদি রিয়া বিরাজ আসে এবং আমি যদি পাঁচটা বোলার নিয়ে খেলতে পারি তাহলে হি ইজ অনলি অপশন গলে যে মানসিকতা নিয়ে খেলেছে ক্রিকেটাররা কলম্বোতেও তা ধরে রাখার পরামর্শ দুই সাবেক অধিনায়কের বাংলাদেশের টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উপলক্ষে রাজশাহীতে হয়েছে বর্ণাঢ্য আয়োজন ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের উৎসাহিত করেছেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অনর্ধ বারো ক্রিকেটারদের সিক্স এ সাইড ম্যাচ ছাড়াও ছিল পেসার এবং স্পিনার হান্ট রাজশাহী বিভাগে প্রিমিয়ার লিগ আয়োজনের ভাবনা বোর্ড প্রধানের খুলনার পর রাজশাহীতে ক্রিকেট উৎসব টেস্ট মর্যাদার রজত জয়ন্তী উদযাপন শিশু কিশোরদের সাথে নতুন বোর্ড প্রধান আমিনুল ইসলাম বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন কাছ থেকে বনেদি ফরমেটে মর্যাদা প্রাপ্তির পঁচিশ বছর স্মরণীয় করে রাখতে চায় বিসিবি সিক্স সাইড ম্যাচে অংশ নেয় ক্ষুদে ক্রিকেটাররা মাঠের অন্য পাশে পেসার ও স্পিনার হান্ট ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ নানা আয়োজন জাতীয় দলের পাইপলাইন সমৃদ্ধ করবে রাজশাহী এমন স্বপ্ন দেখেন বোর্ড প্রধান স্বতঃস্ফূর্তভাবে টেস্ট ক্রিকেটকে স্বাগত জানাচ্ছে বাংলাদেশ জানেন যে অলরেডি ফুল মেম্বার পঁচিশ বছর ধরে টেস্ট খেলছে আমরা এই আয়োজনটা সবসময় করতে চাই বোর্ডের দায়িত্ব নিয়ে আঞ্চলিক ক্রিকেট কাঠামো গড়ে তোলার কথা বলেছিলেন পিসিবি সভাপতি রাজশাহী বিভাগে প্রিমিয়ার লিগ চালুর ভাবনা তার কোচ ও আম্পায়ারদের জন্য করতে চান প্রশিক্ষণ ব্যবস্থা গ্রেটার রাজশাহী রিজনের মধ্যে আমরা প্রিমিয়ার লিগ চালু করব আমরা এখানে ক্রিকেট অ্যাক্টিভিটি আরো বাড়াবো এখানে ট্রেনিং কোচিং প্রোগ্রাম আম্পায়ারিং প্রোগ্রাম আরো সব থেকে গুরুত্বপূর্ণ যেটা এখানে অলরেডি আমাদের এজ গ্রুপের ক্রিকেট হয় এখানে ষোলো বছরের চোদ্দ বছরে আঠেরো বছরে সেগুলোকে আমরা দুই দিনের ক্রিকেটে রূপান্তরিত করার চেষ্টা করব দু হাজার সালে অনুরুদ্ধ উনিশ বিশ্বকাপের পর আর কোনো বড় ইভেন্ট হয়নি রাজশাহীতে স্টেডিয়াম সংস্করণ আর সুযোগ সুবিধার জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সাথে আলোচনা করেছি ফ্যাসিলিটির উন্নয়ন করা দরকার সে ব্যাপারে আমরা ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের সাথে আলাপ আলোচনা করেছি এবং আমরা একটা প্রস্তাবনা দিয়েছি আমি আশা করব অতি সত্তর এনএসি এটাকে হাতে নেবেন বিপিএল এ ভেনু বাড়ানোর পরিকল্পনায় রাজশাহীর দিকে নজর বিসিবির স্থানীয়দের চাওয়া আন্তর্জাতিক ক্রিকেটও বেঙ্গালুরু ট্র্যাজেডির পর আইপিএলে যোগ হয়েছে নতুন নিয়ম ভারত ক্রিকেট বোর্ডের অনুমতি ছাড়া করা যাবে না চ্যাম্পিয়ন প্যারেড রাজ্য সরকার চাইলেও কোনো ফ্র্যাঞ্চাইজি আয়োজন করতে পারবে না জয় উদযাপন এক্ষেত্রে বিসিসিআইয়ের সাথে সমন্বয়ের পাশাপাশি নিশ্চিত করতে হবে কড়া নিরাপত্তা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দীর্ঘ দেড় যুগের আরাধ্য আইপিএল শিরোপা ম্লান হয়েছিল চিন্নার স্বামী ট্রাজেডিতে আরসিবির চ্যাম্পিয়ন সেলিব্রেশনের সেদিন প্রাণ যায় এগারো ভক্তের এরপর টনক নড়েছে বিসিসিআইয়ের আইপিএল চ্যাম্পিয়নদের ট্রফি নিয়ম বেঁধে দিয়েছে ভারতীয় ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে নতুন নিয়মের বিস্তারিত প্রথমে দায় নিজেদের কাঁধে না নিতে চাইলেও সমালোচনার মুখে তাদের এমন সিদ্ধান্ত চ্যাম্পিয়ন প্যারেড উদযাপনে বাধ্যতামূলক করা হয়েছে বিসিসিআই পত্র চাইলেও ফাইনালের পরের দিন আয়োজন করা যাবে না এই প্যারেড আর টিম হোটেল থেকে ভেনু পুরো আয়োজনে থাকতে হবে কড়া নিরাপত্তা ব্যবস্থা এরপর কেবল বিসিসিআই লিখিত অনুমতি সাপেক্ষেই গড়াবে চ্যাম্পিয়ন সেলিব্রেশন আইপিএলের আঠারোতম আসরে নিজেদের প্রথম শিরোপা ঘরে তোলে তিন জুন এর ঠিক পরদিন দিন ট্রফি উদযাপনের ঘোষণা দিয়ে সমালোচনার মুখে পড়ে আরসিবি তিন লাখ দর্শকের বিপরীতে নিরাপত্তার দায়িত্বে ছিল মাত্র পাঁচ হাজার পুলিশ চার জুনের মর্মান্তিক ঘটনার পেছনের মূল কারণ ছিল বিসিসিআই ও রাজ্য সরকারের সমন্বয়হীনতা যেদিন বেঙ্গালুরু ট্রাফিক পুলিশের বাধার তোয়াক্কা না করে চিন্নাস্বামী স্টেডিয়ামে অনুষ্ঠানের আয়োজন করে কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশন ও আরসিবি কর্তৃপক্ষ পঁয়ত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার স্টেডিয়াম ঘিরে জড়ো হওয়া প্রায় তিন লাখ আরসিবি ভক্তের সমাগম রূপনে মৃত্যু পড়িতে বেঙ্গালুরু ট্রাজেডির পর বিরাট কোহলি নামে থানায় অভিযোগ দায়ের হয় ভিন্ন আরেক মামলায় গ্রেফতার হন আরসিবির মার্কেটিং প্রধান ও ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ডিএনএ এন্টারটেনমেন্টের দুই কর্তা এর বাইরে পদত্যাগ করেন কর্ণাটক ক্রিকেট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ও কোষাধ্যক্ষ বেঙ্গালুরু ট্রফি উদযাপনে নিহত এগারো জনের সকলের বয়স ছিল তেরো থেকে চল্লিশ বছরের মধ্যে ভারত তো বটেই যা ক্রিকেট ইতিহাসের অন্যতম কালো অধ্যায় ফুটবলের খবর জানাবে এবার ক্লাব বিশ্বকাপ আজ প্রথম জয়ের খোঁজে দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে রিয়াল মাদ্রিদ প্রতিপক্ষ মেক্সিকান ক্লাব পাচুকা ম্যাচটি শুরু হবে রাত একটায় এইচ গ্রুপের অন্য ম্যাচে ভোর চারটায় আল হিলালের মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা শালসপোর্ট। এদিকে জি গ্রুপের শেষ ষোলো নিশ্চিত করার সুযোগ ইভেন্তাস এবং ম্যানসিটির রাত দশটায় মরকান ক্লাব ইউদাদ এসির বিপক্ষে লড়বে ইভেন্তাস আর সোমবার ভোর সাতটায় আরব আমিরাতের প্রতিনিধি আল আইনের প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিপক্ষে ড্র করায় খুশি বিসিবির কর্মকর্তারা বললেন হাবিবুল বাসার